হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে আমি কোথায় বসেছিলাম বিপিএলের ম্যাচ দেখার জন্য এবং সেখানের পরিবেশ কেমন ছিল। আমি মূলত বসেছিলাম নর্দার্ন গ্যালারিতে, যেখানে কিন্তু আপনার টিকিট পড়বে 355 টাকা 15% ভ্যাট সহ। এখানে মূলত একজন ক্যামেরাম্যান উপরে বসা থাকে, যে মাঠটাকে ক্যাপচার করে এবং খেলোয়াড়দের খেলা রেকর্ড করে। আমরা গেছিলাম দুর্বার রাজশাহী এবং সিলেট স্ট্রাইকার্সের ম্যাচ দেখতে, কিন্তু সেখানে তেমন দর্শক ছিল না, কারণ এই ম্যাচটা অতটা জনপ্রিয় ছিল না সবার কাছে, তাই হয়তো সেরকম মানুষ ছিল না, কিন্তু আনন্দ উল্লাস ছিল অনেক। এখন আপনারা দেখতে পারছেন ইস্টার্ন গ্যালারি। এই গ্যালারির টিকিটের দাম হলো 200 টাকা, ভ্যাট সহ 230 টাকা। তো এখানে মূলত ক্যামেরাম্যানের ফোকাস বেশি থাকে এবং এইখানেই আপনারা দেখতে পাবেন যে বেশিরভাগ দর্শকের ছবি আমরা আমাদের টেলিভিশনে দেখতে পারি। আমরা যেখানে ছিলাম সেখানে কিন্তু ছাদ ছিল, যার কারণে কিন্তু আমাদের ঠান্ডা কম লাগতেছিল, কিন্তু ইস্টার্ন গ্যালারিতে কিন্তু অনেক ঠান্ডা লাগে, যার কারণে কিন্তু আমি ইস্টার্ন গ্যালারিতে টিকিট কাটিনি, আমি এইখানে টিকিটটা নিয়েছি। এখন আপনাদের আমি নিচের অবস্থাটা দেখাচ্ছি। এই দেখেন, নিচে কিন্তু কোনো দর্শকই ছিল না তেমন, কিন্তু এখান থেকে আপনি খেলা স্পষ্ট দেখতে পারবেন না। আপনি যদি আপার স্ট্যান্ডে বসে খেলা দেখেন তাহলে আপনি খেলা স্পষ্ট দেখতে পারবেন। আমরা যেখানে বসা ছিলাম সেখানে সেরকম শোরগোল হচ্ছিল না, কারণ এখানে সেরকম দুর্বার রাজশাহীর ফ্যান ছিল না, কিন্তু ইস্টার্ন জোনে কিন্তু অনেক দুর্বার রাজশাহীর ফ্যান ছিল। আপনারা দেখতে পাচ্ছেন দুর্বার রাজশাহীর ফ্যানরা কিন্তু অনেক আনন্দ উল্লাস করেছে এবং সর্বশেষে কিন্তু তারা জয়লাভ করেছে। এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।